আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর করতোয়া এক্সপ্রেস সম্পর্কে জানব, যা বগুড়া জেলার সান্তাহার এবং বাংলাদেশের স্থলবন্দর বুড়িমারী পর্যন্ত চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আন্তনগর করতোয়া এক্সপ্রেস এই ট্রেনটি উদ্বোধন করা হয় 1986 সালের 17 জানুয়ারি। বগুড়া জেলার ভিতর দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদীর নামে এই ট্রেনটির নামকরণ করা হয়। রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামলে বাংলাদেশে সর্বপ্রথম আন্তনগর ট্রেনের যাত্রা শুরু হয়। প্রথম দিকে যে কয়েকটি আন্তনগর ট্রেন উদ্বোধন করা হয় তার মধ্যে করতোয়া এক্সপ্রেস একটি। আন্তনগর করতোয়া এক্সপ্রেস এই ট্রেনটি সান্তাহার থেকে বুড়িমারীর উদ্দেশ্যে রওনা দেয় সকাল 9টা 15 মিনিটে এবং বাংলাদেশের স্থলবন্দর বুড়িমারী গিয়ে পৌঁছায় বিকাল 3টা 35 মিনিটে। আন্তনগর করতোয়া এক্সপ্রেস এই ট্রেনটি বুড়িমারী থেকে সান্তাহারের উদ্দেশ্যে রওনা দেয় বিকাল 4টায় এবং সান্তাহার এসে পৌঁছায় রাত 10টা 20 মিনিটে। আন্তনগর করতোয়া এক্সপ্রেস সপ্তাহে 6 দিন চলাচল করে। এই ট্রেনটির বন্ধের দিন হচ্ছে বুধবার। এবার চলুন আন্তনগর করতোয়া এক্সপ্রেসের ভিতরে একটু ঘুরে আসি। সেই 1986 সালের 17 জানুয়ারি উদ্বোধন করা দেশের প্রথম আন্তনগর ট্রেন এর ভিতরের অবস্থা কেমন। আন্তনগর করতোয়া এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা। আন্তনগর করতোয়া এক্সপ্রেস ট্রেনে দুই ধরনের আসন রয়েছে, শোভন আর শোভন চেয়ার। সেক্ষেত্রে শোভন এর ভাড়া 145 টাকা, শোভন চেয়ার 175 টাকা। আন্তনগর করতোয়া এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে: সান্তাহার থেকে ছাড়ার পর বগুড়া, সোনাতলা, মাহিমাগঞ্জ, বোনারপাড়া, গাইবান্ধা, বামনডাঙ্গা, পীরগাছা, কাউনিয়া, লালমনিরহাট, আদিতমারী, কাকিনা, তুষভান্ডার, হাতীবান্ধা, বরখাতা, পটগ্রাম ইত্যাদি।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমণ এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।